ঈদ মোবারক। ছাত্র শিবির বিপুল ভোটে ডাকসুতে জিতছে। এই বিজয় ছাত্র শিবিরের না, এইটা মজলুমের বিজয়।
প্রিয় দর্শক, একটা বিষয় ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, ছাত্র শিবিরের বিজয়ের সাথে কি ঈদ মোবারক শব্দটি যায়? ছাত্র শিবিরের বিজয়ে কি সারা পৃথিবীর মুসলমানরা খুশি হয়েছেন? ছাত্র শিবিরের বিজয়ে কি ছাত্র দল খুশি হয়েছে? ছাত্র দলের ঘরে ঘরে কি আজকে ঈদের আনন্দ? অবশ্যই না। অথচ ঈদ সারা পৃথিবীর মুসলমানদের জীবনে বছরে দুইবার আসে এবং আমরা তখন ঈদ মোবারক শব্দটি বলি, আনন্দ উদযাপন করি, ধনী গরিব ছোট বড় সবাই। কাজেই বিশিষ্ট পিনাকী ভট্টাচার্য মহোদয়ের কাছে বিনীত অনুরোধ, আপনি বাংলাদেশ ধ্বংস করার জন্য ব্যাপক ভূমিকা রেখে চলেছেন, খুবই ভালো কথা, কিন্তু মুসলমানদের দুটো ঈদ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। ঈদ মোবারক শব্দটি যেখানে খুশি সেখানে ব্যবহার করবেন না। ধন্যবাদ।